এবার ব্যবসায় খুব মন্দা যাচ্ছে, এক টাকাও লাভ হয়নি, তাই ভ্যাট জমা দিইনি। আবার অফিস ভাড়া তো দিচ্ছি প্রতি মাসে লাখ টাকা, কিন্তু এক টাকাও ভ্যাট দিচ্ছি না, কারণ ব্যবসায় তো নাই, কিসের ভ্যাট দিব? এভাবে অনেক ব্যবসায়ীরাই কিন্তু প্রতি মাসেই, প্রতি বছরেই লক্ষ লক্ষ টাকার ভ্যাটের বিড়ম্বনায় পড়ছেন এবং বছর শেষে ভ্যাট, জরিমানা এবং সুদ মিলিয়ে প্রায় অনেক টাকার পাহাড় জমে যাচ্ছে আপনার মাথার উপরে, কারণ আপনি জানেনই না ভ্যাট কখন কিভাবে দিতে হয়। আপনি তো কোনো একটা ব্রোকার কিংবা কম্পিউটারের দোকানে গিয়েই প্রয়োজন সাপেক্ষে vat registration করে ফেলেছেন, কিন্তু এই vat registration করার পরে আপনার যে ভ্যাট লাইবিলিটি রয়েছে, প্রত্যেক মাসেই প্রতি মাসের 15 তারিখের মধ্যে আপনাকে vat return সাবমিট করতে হচ্ছে। মনে রাখবেন, ভ্যাট দিতে হয় একটি প্রোডাক্টের বিক্রয়ের উপরে, প্রফিটের উপরে না। অর্থাৎ আপনি যদি মাস শেষে 100 টাকার কোনো প্রোডাক্ট সেল করেন, আপনার হয়তো 1 টাকাও লাভ হয়নি, হয়তো লস হয়েছে 1 টাকা, তবুও আপনাকে সেই প্রোডাক্টের উপরে প্রোডাক্ট ভেদে আপনাকে ভ্যাট দিতে হবে সর্বোচ্চ 15% পর্যন্ত। আবার আপনার অফিস ভাড়া 10,000 টাকা, কিন্তু 5 মাস কোনো ব্যবসায়ী হয়নি, ব্যবসা বন্ধ ছিল, তবুও আপনাকে অফিস ভাড়ার উপরে কিন্তু 15% হারে ভ্যাট দিতে হয়। আমাদের বাংলাদেশের বেশিরভাগ ব্যবসায়ীরাই কিন্তু এটা স্কিপ করে যায় এবং দেখা যায় 1 বছর, 2 বছর, 3 বছর পরে একসাথে 20 মাস, 30 মাসের ভ্যাট জমা করে পুরো ভ্যাট, তার সাথে জরিমানা, তার সাথে সুদ, দেখা যায় লক্ষ লক্ষ টাকা কিন্তু আপনার ভ্যাট চলে আসছে। তাহলে এরকম যদি আপনি ভ্যাট দিয়ে না থাকেন কিংবা ভ্যাট ফাঁকি দিয়ে থাকেন, আপনাকে কিন্তু এক পর্যায়ে গিয়ে ভ্যাটের এই বিড়ম্বনায় পড়তেই হবে। আরেকটি এক্সপেরিয়েন্স শেয়ার করি, সেটা হচ্ছে যে অনেকে দেখা যাচ্ছে যে ভ্যাট যখন করতে চান, অর্থাৎ বিন রেজিস্ট্রেশন করতে চান, তখন আপনি কোন ব্যবসা করছেন, এটি সার্ভিস নাকি প্রোডাক্ট সেল, এটি ঠিকমতো আপনারা ওখানে এইচএস কোড পূরণ করতে পারেন না। আবার দেখা যায় অনেকে এইচএস কোড ভুলভাল পূরণ করে ফেলেন, কিংবা আবার অনেকে মনে করেন যে এই এইচএস কোডে তো কম ভ্যাট, এটাই আমি দিয়ে রাখি, তাহলে কম ভ্যাট পাওয়া যাবে। কিন্তু রিয়েল স্টোরি দেখা যায় আপনি হয়তো ভ্যাট বেশি দিচ্ছেন বা ভ্যাট বেশি দেওয়ার অধিকারী বা দেওয়ার জন্য আপনি ক্যাপাবল অ্যাজ পার ল, কিন্তু আপনি কম দিচ্ছেন। তখন দেখা যায় বিগত অনেক মাসের একটা প্রিজাম্পশন করে আপনার উপর ভ্যাট চাপিয়ে দেওয়া হয়, যেটি আপনার ভুলের কারণেই হচ্ছে। আবার দেখা যায় আপনি ব্যবসা করছেন কম ভ্যাটের, কিন্তু আপনি জানেন না যে এখানে কম ভ্যাট প্রসিডিউর বা কম ভ্যাটেরটা করা সম্ভব। ধরুন আপনি ব্যবসা করছেন কমিশন ব্যবসা, অর্থাৎ আপনি 100 টাকার প্রোডাক্ট বিক্রি করলে 10 টাকা লাভ করেন, সেই 10 টাকা লাভ থেকে আপনি 2 টাকা পাচ্ছেন, 8 টাকা আপনার যে মূল মালিক সে নিয়ে যায়। তাহলে আপনি ভ্যাট জমা দিবেন এই 2 টাকার উপরে, কিন্তু দেখা যায় আপনি ভ্যাট দিচ্ছেন 100 টাকার উপরে প্রোডাক্ট সেল যা করছেন তার উপরে, কারণ আপনি জানেনই না বা আপনি যেখান থেকে করেছেন যে কম্পিউটার দোকান কিংবা ব্রোকার, সে জানেই না যে এখানে এই কমিশনের উপর ভিত্তি করে ভ্যাট দেওয়া যায়। আপনি ভ্যাট দিয়েছেন প্রোডাক্ট সেলের উপরে। দেখেন এই যে আপনার ছোট্ট একটি ভুল আপনার ভ্যাট লাইবিলিটি অনেক বাড়িয়ে দিচ্ছে। অর্থাৎ সঠিক জ্ঞান, এবং এই বিষয়ে একটি পরিকল্পনা আপনাকে কিন্তু অনেক দূর ভ্যাট কমিয়ে দিতে পারে। এই জন্য অবশ্যই সবসময় মনে রাখবেন, একজন অভিজ্ঞ কনসালটেন্ট এবং কিংবা একজন অভিজ্ঞ আইনজীবী আপনার ভ্যাট লাইবিলিটি কমাতে পারে, ব্যবসায় আইনগত ঝুঁকি কমাতে পারে এবং তার মাধ্যমে আপনার ব্যবসা হবে সুরক্ষিত, প্রোটেক্টেড এবং সামনে আগাবেন খুব স্ট্রেট ফরওয়ার্ড, কোনো ভয় থাকবে না। ভ্যাট অফিসের লোক আসবে কিংবা ট্যাক্সের লোক আসবে, এটা ভেবে আপনাকে সারাদিন টেনশনে মরিয়া হতে হবে না। সঠিক জ্ঞান রাখুন এবং ভ্যাট ট্যাক্স দেওয়ার ক্ষেত্রে সচেতন হন। একটি দেশ সবাই মিলে সুন্দর করি।